ধন পাইয়া, জন পাইয়া, ক্ষমতা পাইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভুলে যায়, আল্লাহর রাসূলকে যারা ভুলে যায়, আল্লাহর বিধিবিধান থেকে যারা দূরে সরে যায়, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা চরমভাবে ক্ষতিগ্রস্ত। আল্লাহকে ভুলে গেলে ধন সম্পদ পাইয়া আল্লাহ বলেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, বান্দারে আমি তোমাদের যে জীবন উপকরণ দিয়েছি, আমি তোমাদের যে রেজেক দিয়েছি, আমি তোমাদের যে ধন সম্পদ দিয়েছি, এগুলো থেকে তোমরা খরচ করো তোমাদের মরণ আসার আগে। সুতরাং যারা ধন সম্পদ পাইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, তারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে, দুনিয়াতেও লাঞ্ছিত হবে, পরকালেও ক্ষতিগ্রস্ত হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী ছিলেন, যিনি মসজিদে গিয়ে সালাত আদায় করতেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন। তার নাম ছিল সালাবা আনসারী, কিন্তু সে ছিল দরিদ্র। আল্লাহর নবীর কাছে আর্তনাদ করলো, ওগো আল্লাহর নবী, আপনি আমার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমাকে ধনবান বানায়, আল্লাহ যেন আমাকে বিত্তবান বানায়, আল্লাহ পাক যেন আমাকে সম্পদশালী বানায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, ধনী মানুষের চেয়ে গরিব মানুষ পাঁচ শত বৎসর আগে জান্নাতে যাবে, পাঁচ শত বৎসর আগে জান্নাতে যাবে। আর আমি নবী যদি চাই, আল্লাহর কাছে যদি আমি ফরিয়াদ করি, আল্লাহ রব্বুল আলামিন এই পাহাড় সমূহকে সোনা এবং রূপা দিয়ে রূপান্তরিত করে দিবেন এবং আমার সাথে এই পাহাড়গুলো চলতে থাকবে, কিন্তু আমি নবী তা চাই না। সুতরাং তুমি ধনের হক আদায় করতে পারবে না। সাহাবা বলল, আল্লাহর নবী, আমি ওয়াদা করলাম, আমি আপনার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হলাম, আমি আপনার সাথে ওয়াদা করলাম, আপনার সাথে অঙ্গীকার করলাম নবী গো, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে সম্পদশালী বানায় তাহলে আমি হক আদায় করব সম্পদে। আল্লাহ নবী তার জন্য দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল, সালাবার সম্পদ বৃদ্ধি পেতে লাগলো। হাদিসের মধ্যে এসেছে, যেমনি ভাবে কীট পতঙ্গগুলো।